এই যে লুর ফিশিং এর রেজাল্ট।
আচ্ছা।
মাছ যদি স্পটে থাকে আর মাছ ক্ষুধার্ত থাকলে যে কোনো লুরই খাবে। শুরু হবে। তো কোন লুর দিয়ে ধরছি, এই যে এগুলাই। আসসালামু আলাইকুম। এই যে লুর ফিশিং এর রেজাল্ট, আরো দুইটা আছে ছোট ছোট। তো এগুলো আমরা ধরছি সকালবেলা। কিভাবে ধরলাম ভিডিও তো অবশ্যই দেখতে পারবেন। আর লুর ফিশিং এর এখন তেমন মজা হচ্ছে না, কারণ পানি এখনো পুরোপুরি কমে নাই। পানি কমলে পুরোপুরি লুর ফিশিং এর সিজন শুরু হবে। তো কোন লুর দিয়ে ধরছি, এই যে এগুলাই। তো আপনারা শুধু লুরের কালার বলেন, আসলে মাছ যদি স্পটে থাকে আর মাছ ক্ষুধার্ত থাকলে যে কোনো লুরই খাবে।
তবে এখানে একটা কথা আছে, অনেক আবার এলিয়েন টাইপের লুর নিয়ে আসে, যেগুলো আসলে কোনো মানে প্রাকৃতিক খাবারের মতো দেখাই যায় না। তো ওগুলো তো আবার মাছ দেখলে ভয় পাবে, যতই মাছের পেটে ক্ষুধা থাকে ওগুলো আবার অ্যাটাক করবে না।
একটা ধরলাম,
তো মানে যেগুলো দিয়ে মাছ ধরা যায় আর কি, এর মধ্যে যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি এগুলো সবগুলোই মাছে অ্যাটাক করবে মাছের পেটে ক্ষুধা থাকলে।
কিন্তু লুরটা স্টাইলিশ, মানে এটারে অরিজিনাল ভাবে মাছের সামনে উপস্থাপন করতে হবে, তাহলে মাছ খাবেই। কালার কোনো এফেক্ট করে না। যে সাদা লুর দিয়ে ধরছি, কালো লুর দিয়ে ধরছি, যে হলুদ দিয়েও ধরছি, তো যে কোনো লুর দিয়েই ধরা যায় মাছ যদি ক্ষুধার্ত থাকে আর আপনি মানে মাছকে বুঝাইতে পারেন যে এটা অরিজিনাল। আর অনেকে বলে যে মাছ অ্যাটাক হওয়ার পর মানে মাছ অ্যাটাক করে কিন্তু হিট হয় না। মাছকে একটু টাইম দেওয়ার দরকার ছিল, আপনারা টাইম দেন না, মাছ ধরার সাথে সাথে হিট করেন, যে কারণে মাছগুলা ছুটে যায়। তো অবশ্যই আপনারা মাছকে লুটটা ধরার পর্যাপ্ত টাইম দিবেন, তাহলে দেখবেন আর মাছ ছুটে যাবে না। তো চলুন ভিডিও দেখতে থাকুন। সূর্যের আলো চোখ বরাবর আসতেছে। এখান থেকে ধরছি একটা, আর একটা মেবি আছে, এটা করলো, তবে ছোট না বড় বুঝতেছি না।
দেখেন এখানে একটা মাছ ছিল, মাছটা একবার অ্যাটাক করছে, তারপর আর মাছটা অ্যাটাক করে নাই দ্বিতীয়বার। এর কারণ মাছটা ভয় পেয়ে গেছে বা কামড় দেওয়ার পরে হুক ওর মুখে একটু লাগছে, যে কারণে ও এখান থেকে পালাই গেছে। তো ও আর মানে যদি লুর খায়ও কিন্তু দুই এক চার ঘন্টার ভিতর আর খাবে না, খাইলেও বিকালে খাবে।
এই যে ধরছি একটা, এই যে শোল। চেষ্টা করতেছি অনেকক্ষণ ধরে, অবশেষে একটা খাইলো। খুব বেশি বড় না, কিন্তু চলে শৈল হিসেবে। আমাদের বিলে যেহেতু মাছের সাইজ ছোট। এটাকে এবার খুলতে হবে।
এইটাতে রাখবো আজকে, মাছ মারা যায় অন্য ব্যাগে রাখলে। প্লাস কি লাগবে দেখি, খোলার ট্রাই করি।
লুর ফিশিংয়ের মজাটাই এখানে। এই যে স্পট চেঞ্জ করলাম, ওইখানে অনেকক্ষণ ট্রাই করলাম, একটা মাছ ধরছি, একটা হিট পাইছিলাম, পরে স্পট চেঞ্জ করে এদিকে আসলাম। এখন দেখি এদিকে কয়টা হিট পাওয়া যায়। দেখেন এক জায়গায় আমি কতবার ট্রাই করতেছি, সকাল সাড়ে পাঁচটা থেকে, সাড়ে পাঁচটা তো না, ধরেন ছয়টা থেকে আর কি লুর কাস্ট করা শুরু করছি, এখন প্রায় আটটা বাজে। তো এখন পর্যন্ত আমি ডিলাডিলি করতেছি। দেখেন এখন একটা বড় মাছে অ্যাটাক করবে, কিন্তু মাছটা হিট করতে পারিনি। এটা সম্ভবত একটা গজার মাছ ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
বড় ছিল, বড় বড় বড়,
এই অ্যাটাকটা পাওয়ার পর এখানে আমি ব্যাক টু ব্যাক অনেকবার ট্রাই করি এবং প্রায় দশ মিনিটের মতো চেষ্টা করি, আর কোনো অ্যাটাক পাই না। তো ওই মাছটার মুখে হয়তো লাগছিল বা মাছটা কোনোভাবে বুঝতে পারছে যে এটা কোনো প্রাকৃতিক খাবার না, যে কারণে মাছটা ভয় পাইছে। আপনারা অনেকে বলেন যে মাছ অ্যাটাক করার পরে দ্বিতীয়বার করে না, এরকম আমাদের সাথেও হয়, তবে বড় মাছগুলা আবার এরকম করে না।
মানে দৌড়াইয়া আসেও নাই, ধাপ করে ধরে ফেলছে।
বেশি বড় মাছ যেগুলা অথবা যেগুলো একটু ক্ষুধার্ত থাকে ওইগুলা অ্যাটাক মানে মুখে হুক লাগলেও তিন চারবার পর্যন্ত অ্যাটাক করে, যতক্ষণ পর্যন্ত লুর না ধরতে পারে।
ও আর ধরবে না। হ্যাঁ, সামনে নাকি মাছ দেখা যাচ্ছে, একজন বলল।
চেষ্টা করতে আসলাম। হ্যাঁ, মাছ আছে অনেক মাছ আমি দেখছি, দাঁড়ান একটু ভিজাই। ওরে বাইন্ধে রাখছি, শোল মাছ দেখা যাচ্ছে। দেখি আপনাদের অ্যাটাক ট্যাটাক দেখাইতে পারি কিনা। না কম ভাই, আমাদের এলাকায় মাছ, আমাদের এরিয়াতে মাছ অনেক কম। শোল থাকলে কি হবে, শোল লুরে অ্যাটাক করবে না।
এখানে অনেক শোল মাছ ছিল, কিন্তু অনেক রকম লুর দিয়ে ট্রাই করার পরও কোনোভাবে লুর খাওয়াইতে পারতেছিলাম না। কালো এবং সাদা লুরে দুইটা অ্যাটাক পাইছি, তো অ্যাটাক পাইলেও মাছগুলো ধরতে পারিনি। এই যে আসলে কিছু করার নাই, মাছ যদি লুর ধরতে না পারে তাহলে আপনি কিছু করতে পারবেন না। আর এই মাছগুলা দ্বিতীয়বার আর কোনোভাবেই লুর খায় নাই। তো এখানে আমি আজকে বিকাল আবার ট্রাই করব, যদি ধরতে পারি আপনাদের অবশ্যই জানাবো। তবে এই সকালবেলা আর মানে খাইনি, এখন সময় প্রায় সাড়ে আটটা বাজে। তো এখন আমি এইখান থেকে চলে যাব। এখান থেকে এটার পিছনে এখানে অনেকগুলো ছোট ছোট বিল। তো এখন লুরটা চেঞ্জ করে অন্য একটা সাদা কালার লুর লাগাইয়ে ওই পাশে ট্রাই করব। এবং এইখানে কিছু গজার মাছ আছে ছোট ছোট, তো এই গজার মাছগুলো ধরার চেষ্টা করব। গজার মাছ সাধারণত সব টাইপের লুর খায় না, সাদাটাও খাবে কিনা আমি সাদা লুর দিয়ে এর আগে কখনো গজার ধরিনি, তবে আপনারা দেখতে পারবেন এখন যদি ধরতে পারি। দেখেন কিছুদিন আগে এই স্পটে অনেক বড় বড় গজার ছিল, চার কেজি পাঁচ কেজি ওজনের, কিন্তু ওইগুলোর অনেক ট্রাই করছি, লুর খাওয়াতে পারি নাই। একদিন দুইটা অ্যাটাক পাইছিলাম, কিন্তু মাছগুলা মানে লুর ভালোভাবে ধরা নাই, যে কারণে হিট হয় নাই। আর এমনভাবে ধরে যে একবার একটা অ্যাটাক করে খাবলা দিয়ে আর মানে ভালোভাবে দ্বিতীয়বার আর ধরেই না কোনোভাবে। তো এরকম অ্যাটাক পাওয়ার পরে এই গজারগুলা ভাবছিলাম পানি কমলে ধরবো, কিন্তু পানি কমার পর আর একটা গজারও নাই, সব নিচে নেমে গেছে।
তো এই বিলের কিন্তু কানেকশন আছে নদীর সাথে। পানি কমার সাথে সাথে সব মাছ নদীর দিকে চলে যায়, আর জায়গা জায়গায় কিছু গর্ত আছে ওইখানে থেকে যায়। বড়গুলো একটাও থাকে না, সব চলে যায়, আর পুরা বিল শুকায় যায়। এই এই যে এখন যে লুটটা কাস্ট করলাম, এখানে একটা গজার হিট হবে, দেখতে পারবেন, ছোট গজার হিট হয়ে গেছে।
আচ্ছা, কি এটা গজার নাকি? ও এই ব্রিজের তলে কি অবস্থা? কেন আয়া দেখো, এই যেন ওটা অনেকবার খাইছে, ওটা উঠাই পারি নাই। একটা ধরলাম।
আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, ভিডিও আর বড় করব না। তো বেশি মাছ পাইনি, আমরা দুইজন ছিলাম, আমি দুইটা, আমি একটা শোল ধরছিলাম আর একটা গজার ধরছিলাম, আর একজন ছিল আমার ফ্রেন্ড, ও ধরছিল একটা ছোট শোল মাছ। তো আমরা এই মোট তিনটা মাছ ধরছি। আর বিকেলে আবার চেষ্টা করবো এখানে। আর যারা যারা বলে যে আমাদের এখানে আসবেন, এটা হলো গাজীপুরের বোর্ডবাজার থেকে আইইউটি যে আছে, আইইউটির গেটের সাইড দিয়ে একটা রোড আসছে পশ্চিম দিকে। এই পশ্চিম দিকে পাতাকোর আসলে আপনারা এখানে অনেকগুলো বিল দেখতে পারবেন, ছোট ছোট বিল। তো এই বিলগুলোতে মাছ ধরি। আর এই বিলের পানি কিন্তু আর বেশি দিন থাকবে না, আর মনে করেন পনেরো বিশ দিন থাকবে, তবে আর পনেরো বিশ দিনও হয়তো মাছ ধরতে দিবে না। এই বিলের পানি শুকায় যাবে আর দশ বারো দিনের মধ্যেই। তারপরে সব মাছ যেগুলো থাকে এগুলো গর্তের ভিতর নেমে যায়, আর গর্তের মালিকগুলো তো অবশ্যই মাছ ধরতে দিবে না। আর যেগুলো বেশি বড় মাছ ওইগুলা সোজা নদীতে নেমে যাবে। তো এই হলো আমাদের বিলের অবস্থা। এর জন্য আমরা ছোট মাছ পাইলেও ছাড়ি না, সব ধরে রেখে দিই। আর নদীতে যে যাবে, নদীতেও থাকার কোনো সিস্টেম নাই। নদীর পানি আর এক মাস পরে এত পরিমাণ দূষিত হবে কারখানার ময়লা আসার পরে, যে ওইখানে একটা কোনো মাছই বাঁচতে পারে না, সব মাছ মারা যায়, কোনো মাছ থাকে না, সব অটোমেটিকলি মরে মরে ভেসে ওঠে। এই হলো আমাদের এলাকার অবস্থা, পরিবেশের অবস্থা। তো এগুলা আসলে বলে লাভ নাই, আমাদের সরকারও পদক্ষেপ নেয় না এই বিষয়ে যে পানি কিভাবে পরিষ্কার রাখা যায়। তো ভালো থাকবেন সবাই, ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।